অতি লোভের ফল, Mahabharat এর অমৃত কথা। পাণ্ডব জ্যেষ্ঠ যুধিষ্ঠির শকুনির সঙ্গে পাশা খেলতে গিয়ে বারবার পরাজিত হলেন। রাজ্য সম্পদ সব কিছুই বাজি রেখে সর্বস্ব খোয়ালেন তিনি। ধর্মাবতার বিদুর বুঝলেন মহা অনর্থ ঘটতে চলেছে। তিনি জানতেন পুত্র স্নেহে অন্ধ ধৃতরাষ্ট্র পাণ্ডবদের বিনষ্ট করতে যে কোনো প্রকারের অন্যায় সে করতে পারে। ফলে তার এবং কৌরব পক্ষের সকলেরই ধ্বংস অনিবার্য। আবার তিনি এটাও জানতেন, মরণকালে রোগীকে ঔষধ দিলেও সে যেমন সেটা গ্রহণ করে না, আপৎকালেও বিচার শূন্য দুর্বৃত্ত হিতৈষীর কথায় কর্ণপাত করে না। সাময়িক সুখের আশায় শক্তিশালী পাণ্ডবদের ধ্বংস করতে গিয়ে ধৃতরাষ্ট্র একদিন নিজেই সর্বস্ব খোয়াবেন। তাই মহাজ্ঞানী বিদুর শুক্রাচার্যের বলা একটি ক্ষুদ্র কাহিনী শোনালেন। অসুর ও দৈত্যদের গুরু শুক্রাচার্য জম্ভাসুর স্বর্গলোকের ঐশ্বর্য দেখে এবং সেসব প্রাপ্তির আশায় নিজের প্রবল হিতাকাঙ্ক্ষী জনকেও হত্যা করতে পিছপা হয়নি। এমনকি গুরুকেও অমান্য করার দুঃসাহস দেখাতে থাকে জম্ভাসুর। শুক্রাচার্য বুঝলেন এর পরিণাম অতি ভয়ানক এবং অনুশোচনাদায়ক। হঠকারী জম্ভাসুরকে ত্যাগ করার পূর্বে সর্বজ্ঞ শুক্রাচার্য বললেন, অতি লোভের পরিণতি কতটা অনুশোচনাদায়ক হতে পারে। বললেন, কোনো এক বনে কতকগুলি পাখি বাস করত। তারা মলত্যাগের সময় সোনাও ত্যাগ করত। একদিন সেখানে এক লোভী রাজা উপস্থিত হলেন। তিনি ব্যাপারটা লক্ষ্য করলেন। গাছের তলায় বিষ্ঠা মধ্যে অনেক সোনার টুকরো দেখতে পেলেন। এই অদ্ভুত ব্যাপার স্বর্ণলোভী রাজাকে পাগল করে তুলল। তিনি একসঙ্গে সমস্ত সোনাই পেতে চাইলেন।
রাজার আদেশে সব পাখির প্রাণ গেল। এক এক করে প্রতিটি পাখির পেট চিরে রাজা শুধুই হতাশ হলেন। কোথাও কোনো পাখির পেটে এক বিন্দুও সোনা নেই। অতি লোভের ফলে ভবিষ্যতের সমস্ত সম্ভাবনাই তিনি একসঙ্গে বিনষ্ট করলেন। নিজেকে বারবার ধিক্কার দিতে লাগলেন। মহাজ্ঞানী বিদুর এই উপাখ্যানটি লোভী ধৃতরাষ্ট্রকে শুনিয়ে সাবধান করতে চেয়েছিলেন, কিন্তু কোনো ফল হয়নি, সেটা বলা বাহুল্য।